কেমন লাগছে?
বাইরে বৃষ্টি আর ঘরে বসে গরম গরম রুটি আর আলু ভাজা প্রথমে।
যেদিকে তাকাই সেদিকেই শুধু জল, মানে চারিদিকে পুরো জলমগ্ন হয়ে গিয়েছে। তো নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। দিনটা ছিল কিন্তু বুধবার। এই বুধবারে মানে কি বলবো, কোচবিহার জেলায় যে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই মঙ্গলবার রাতে শুরু হয়েছিল, বুধবার সারাটা দিন কিন্তু বৃষ্টি হয়েছিল। তো দেখো আমি কিন্তু মানে সকাল সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, যেহেতু বৃষ্টি ছিল। তো ঘুম থেকে উঠে আর কি যে বাসি কাজ থাকে বাসন মাজা সব কমপ্লিট করে স্নান করে রুমে চলে আসলাম। আর বরমশাই এদিকে এখনও ঘুমোচ্ছে, কেননা আজকে তো সকালবেলা সেন্টার হবে না, বাইরে মুষলধারে বৃষ্টি চলছে এখনও অবধি। তো বৃষ্টি থাক আর গরম থাক যাই থাক না কেন, খিদে কিন্তু সময় মতো লাগবেই। তো যাই হোক চলে আসলাম আমি রান্নাঘরে। এখানে আটা মেখে রেখেছি আর এদিকে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করব। ও বললো যে অনেক দিন থেকেই, মানে অনেক দিন না, এই ধরো দশ বারো দিন থেকেই আর কি রুটিটা খাওয়া হয় না, অন্য কিছু খাওয়া হয় সকালবেলা। তো আজকে যেহেতু বাড়িতেই আছে আর বৃষ্টিও পড়ছে, তাই সকালবেলাটা আর কি রুটি আলু ভাজা দিয়ে হবে। ভেবেছিলাম খিচুড়ি রান্না করব, তারপর আর কি বললো যে না, যদি সারাদিন আর কি বৃষ্টি থাকে তাহলে দুপুরে খিচুড়িটা খাবো, সকালবেলা আলু রুটি আর আলু ভাজাটাই করো। তো এদিকে দেখো কড়াইয়ে কিন্তু একদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা আর একদিকে করছি গরম গরম রুটি। তাহলে কি হয় মানে এদিকে আলু ভাজাটা হয়ে গেলে রুটিটা একদম গরম গরম এদিকে কিন্তু হয়ে যায়, একটা করে রুটি হয়ে যায় আর একটা করে আমার বর খায়, এরকম আর কি একটা ব্যাপার। আর রুটিটা আমাদের বাড়িতে আমরা দুজনেই খাই, মানে আমি আর আমার বর। জানো তো আমার রুটি খেতে না খুব ভালো লাগে, সে সকালেই হোক আর রাতেই হোক, সবজি দিয়ে তারপরে ডাল দিয়ে যে কোনো আর কি কিছু দিয়ে কিন্তু মানে দুধ দিয়ে কলা দিয়ে এসব সমস্ত কিছু দিয়ে কিন্তু রুটিটা খেতে ভালো লাগে। কারো কারো আবার রুটি ভালো লাগে না, তো যাই হোক আমার কিন্তু ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তার সাথে আমি হাত মেলাবো যে তার পছন্দ আমার পছন্দ একই রকম। তো যাই হোক বাইরে কিন্তু অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। মাঝের মধ্যে একবার বৃষ্টিটা থেমেছিল, সেটা আবার মানে দুপুর ধরো এগারোটা কি বারোটা বাজে তখন একটুখানি কমেছিল। তো যাই হোক দেখো কি বলে বর খেয়ে দেখি।
বড়মশাইকে বলো কেমন লাগছে?
বাইরে বৃষ্টি আর ঘরে বসে গরম গরম রুটি আর আলু ভাজা প্রথমে।
তো আমার কিন্তু অর্ধেক রুটি ভাজা হয়েছে আর তাতেই বরমশাইকে গরম গরম খেতে দিয়েছি। আর এদিকে দেখো আমি আর কি আলু পরোটা খেতে না ভীষণ ইচ্ছা করছিলো, তো আজকে যেহেতু রুটি আলু ভাজা বানাচ্ছি তাই জন্য আলুর পরোটা না আলু ভাজা পরোটা বানিয়ে নিলাম। দেখো এখানে কিন্তু রুটির মতো করে বেলে এখানে কিন্তু তিন ভাঁজ করে ভিতরে আলু ভাজা একটু দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে আলু ভাজাটা নামিয়ে নিয়ে একটু পরোটা শেপে বানিয়ে নিলাম। কি সুন্দর না? এটা হচ্ছিলো নতুন রেসিপি, আমার রেসিপি, সেটা হচ্ছিলো আলু ভাজা পরোটা। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু পরে খেয়ে দেখেছিলাম, দুর্দান্ত লেগেছিলো, মানে ভীষণ টেস্ট লেগেছিলো। তো যাই হোক দেখো আমি একবারে এখানে বেলে নিয়েছিলাম, তারপর পরপর তিনটে বাকি ছিল সে কয়টা ভেজে কিন্তু আমি খেয়ে নিয়েছি। আবারও চলে আসলাম দুপুরের রান্নাঘরে। বৃষ্টি মানে কি? বৃষ্টি মানে কিন্তু ঘুম চাওয়া, মোবাইল দেখা, রান্না করা, মানে সেটা একদিনের জন্য কিন্তু ভালোই লাগছিলো, কিন্তু রোজ রোজ সকালে বৃষ্টি হলে কিন্তু কারোরই ভালো লাগবে না। মানে যে কোনো পেশার লোকই হোক না কেন, সে দোকানদার, তারপরে চাকরিজীবী, কৃষক, যাই হোক না কেন, সবারই কিন্তু মানে টানা এক সপ্তাহ বৃষ্টি হলে একদম সবারই মানে সবারই মন খারাপ হয়। তো যেহেতু অনেক দিন পর সারাদিন বৃষ্টি হলো তো ভালোই লাগছিলো। তো আজকে এই যে বললাম না দুপুরে যদি বৃষ্টি থাকে তাহলে খিচুড়ি রান্না করবো, তো দুপুর কেন মানে পুরো সারাদিনই বৃষ্টি ছিল, ওই রাত্রেবেলা শুধু বৃষ্টিটা একটু কমেছিল। তো তাই জন্য দেখো এখানে কিন্তু গরম গরম আর কি খিচুড়ি করলাম। তবে আজকের খিচুড়িটা কিন্তু মুসুর ডালের করেছি, আর আমার না নিরামিষ খিচুড়ি খেতে ভালো লাগে, এই ধরো মুগ ডাল আতপ চাল দিয়ে। তো মুগ ডালে আমার শাশুড়ি মায়ের একটু আর কি প্রবলেম হয়, এই জন্য আজকে একটু আমিষভাবে মানে পেঁয়াজ দিয়ে মুসুর ডালে খিচুড়ি বানিয়ে নিলাম। আর সাথে ছিল বইকচির একটা সবজি, যেহেতু বাড়িতে না খুব একটা সবজি আনা ছিল না, আজকে ভাবছিল যে সবজি আনবে বাজার থেকে, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি যে বাড়ির বাইরেই বেরোতে পারেনি। তো বাড়িতে ছিল ডিম, তো এখানে ডিম অমলেট, সাথে একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এই যে বই কচুর একটা সবজি বানিয়েছি। তো দেখো এই যে আমার খিচুড়ি রান্না কিন্তু রেডি। এই যে শাশুড়ির জন্য আর বরের জন্য কিন্তু দুজনের জন্য আর কি বেড়ে নিয়েছি, তো এদেরকে দুজনকে এবার আর কি খেতে দিব। আর আমার মনে হয় আজকে আর কি সবার মানে সবার বাড়িতেই প্রায় খিচুড়ি, কারণ মোবাইলটা খুললেই দেখা যায়। তো যাই হোক দেখো এরা দুজন কিন্তু এদিকে খাচ্ছে, আর আমি তারপরে আর কি পরে খেয়ে নিয়েছিলাম। আর এখন আর কি বিকেল সাড়ে চারটার মতো বাজে, তো এখন আমি ভাবছি একটু রাস্তায় দেখতে যাই। আমাদের বাড়ির সামনে যে একটা ঢালাই রাস্তা, সেখানে দেখো প্রচণ্ড জল জমে গিয়েছে, মানে এক হাঁটু না তবে আধ হাঁটুর সমান দেখো প্রচুর জল জমে গিয়েছে। আর আজকে তো শুনলাম পুরো দিনহাটায় জল, তো ভাবলাম একটু দেখে আসি। আর এভাবে জলের উপর হাঁটতে কিন্তু আমার খুব মজা লাগে। তো যাই হোক এখন আর কি সন্ধে আর কি সাড়ে ছটার মতো বাজে, সন্ধ্যাবাতি টাতি দিয়ে বসে পড়েছি ডালিম নিয়ে। এগুলো কিন্তু ওই যে দাদুর বাড়ি থেকে এনেছিলাম সেটারই একটা আর কি থেকে গিয়েছিলো, সেটাই আজকে।
কাটছি।
তো এখানে খুব একটা দেখা গেলেও কিন্তু মানে সাদা সাদা দেখা যায় সেরকমটাও কিন্তু না, একটু ডিপ ছিল। তো এখানে কিন্তু আমি এখানে বাটিতে খুলে নিলাম, বরমশাই একটু খেয়ে আর কি চলে গিয়েছে, আর বাকিটা আমি আর মা মিলে আর কি খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, কেমন কাটলো তোমাদের সারাদিন এই বৃষ্টির দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আসি, টাটা।